ইব্রাহিম আলাইহিস সালাম যেই দিন প্রথম স্বপ্নে দেখেছিলেন, তিন দিন স্বপ্ন দেখেছিলেন, তো প্রথম স্বপ্ন দেখেছিলেন ওই দিনটার নাম হচ্ছে ইয়াউমুত তারবিয়া, রুইয়া তারবিয়া মানে স্বপ্ন। তো ইয়াউমুত তারবিয়া মানে স্বপ্ন দেখার দিন। প্রথম দিন যেদিন স্বপ্ন দেখেছেন, স্বপ্ন দেখলেন, ভাবনার মধ্যে রেখে দিলেন। দ্বিতীয় দিন যখন আবার স্বপ্ন দেখলেন, আবার যখন একই স্বপ্ন দেখলেন, তো এই দিনটার নাম হচ্ছে ইয়াউমু আরাফা। আরাফা মানে নিশ্চিত হওয়া, পরিচিত হওয়া। তো ইয়াউমুল আরাফা মানে নিশ্চিত হওয়ার দিন। একই স্বপ্ন যখন দ্বিতীয় দিনও দেখলেন, তখন উনি নিশ্চিত হলেন যে এটা আমাকে ওহী করা হচ্ছে, যে আমার সন্তানকে আমাকে কুরবানি করতে হবে। তো উনি নিশ্চিত হলেন, এই জন্য এই দিনটার নাম ইয়াউমু আরাফা। তৃতীয় দিনে যখন আবার স্বপ্ন দেখলেন, তখন সন্তানের সাথে আলোচনা করে কুরবানির জন্য প্রস্তুতি নিয়ে কুরবানি করতে গেলেন। এই দিনটা হলো ইয়াউমুন নাহার। নাহার মানে রক্ত প্রবাহিত করা। তো ইয়াউমুন নাহার রক্ত প্রবাহিত করার দিন, মানে জবে করার দিন। তো রক্ত প্রবাহিত এই নামই এসেছে ইয়াউমুন নাহার, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসারের মধ্যে উল্লেখ করেছেন, ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার, অতঃপর আপনার রবের জন্য সালাত আদায় করুন এবং ওয়ানহার রক্ত প্রবাহিত করুন, কোরবানি করুন।